তুমি জানো, জীবনে কঠিন সময় কারোর কাছে অনুমতি নিয়ে আসে না, এটা আসে হঠাৎ, ঠিক যেমন বজ্রপাত। যখন আমরা প্রস্তুত নই তখনই। কখনো কাজ হারানো, কখনো সম্পর্ক ভেঙে যাওয়া, কখনো প্রিয় মানুষ হারানো, আবার কখনো নিজের উপর থেকে বিশ্বাস হারানো। এই মুহূর্তগুলোই আমাদের সবচেয়ে বড় পরীক্ষা। কিন্তু প্রশ্নটা হলো, যখন সবকিছু ভেঙে পড়ছে, যখন বুকের ভেতর আগুন জ্বলছে, তখন কিভাবে মাথা ঠান্ডা রাখবে? কিভাবে সেই আগুনে পুড়ে না গিয়ে আলো হয়ে উঠবে? আজ আমরা শিখব, কঠিন সময় শান্ত থাকা মানে দুর্বলতা নয়, এটা এক প্রকার শক্তি। এটাই সেই শক্তি যেটা বড় মানুষদের আলাদা করে দেয় সাধারণ মানুষদের থেকে। কঠিন সময় মানেই ঝড়। ঝড়ের সময় সবচেয়ে বড় ভুল আমরা যেটা করি সেটা হলো আমরা নিজের দিক হারিয়ে ফেলি। যখন কারোর মৃত্যু হয়, কাজ হারিয়ে যায়, সম্পর্ক ভেঙে যায়, আমরা সাথে সাথেই প্রতিক্রিয়া দেখাতে চাই। আমরা রেগে যাই, কাঁদি, ভেঙে পড়ি, এমনকি অভিযোগও করি। কিন্তু এই প্রতিক্রিয়াই আমাদের আরো গভীরে টেনে নিয়ে যায় অন্ধকারে। বুদ্ধ একবার বলেছিলেন, যে মানুষ ক্রোধের মধ্যে শান্ত থাকতে পারে সেই আসলে সত্যিকারের যোদ্ধা। তাই জীবনে যখন ঝড় আসে তখন শক্ত নয়, শান্ত হও। কঠিন সময় মাথা ঠান্ডা রাখার প্রথম সূত্র হলো প্রতিক্রিয়া নয়, পর্যবেক্ষণ করো। একটু থেমে যাও, চুপ করে বসো, কিছুই বলো না, কিছুই করো না। নিজেকে প্রশ্ন করো, এই মুহূর্তে আমি কি অনুভব করছি, আমি কেন এত ভয় পাচ্ছি? এই প্রশ্নগুলো তোমাকে তোমার মনের দরজায় নিয়ে যাবে, যেখানে তুমি নিজের আবেগকে দেখতে শিখবে, বুঝবে এবং শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ করবে। যখন আমরা কষ্ট পাই, আমরা বলি আমার মন খারাপ, আমি ভেঙে গেছি। কিন্তু সত্যিটা হলো তুমি ভাঙোনি, তোমার ভেতরে একটা যুদ্ধ চলছে। এই যুদ্ধের নাম সংবেদনশীলতা বনাম স্থিরতা। তুমি যদি আবেগকে শত্রু মনে করো, সে তোমাকে দগ্ধ করবে, কিন্তু যদি তুমি তাকে বুঝতে শেখো, সে তোমাকে গড়ে তুলবে। ধরো তুমি হঠাৎ চাকরি হারালে, প্রথমে রাগ, হতাশা, লজ্জা, এইসব আবেগ আঘাত করে। তুমি ভাবছো সব শেষ, কিন্তু যদি সেই রাগকে তুমি শক্তিতে পরিণত করো, তুমি ভাববে ঠিক আছে, এটা একটা সিগন্যাল, আমার ভেতরে কিছু বদলাতে হবে। এটাই সেই মানসিক দক্ষতা যেটাকে বলে ইমোশনাল মাস্টারি। যেটা পারে সে যুদ্ধের মাঝেও হেসে দাঁড়াতে পারে। একবার একজন সেনা অফিসার বলেছিলেন, যুদ্ধক্ষেত্রে যে ঠান্ডা মাথায় চিন্তা করতে পারে, বিজয় তারই হয়। জীবনও ঠিক তেমনই একটা যুদ্ধক্ষেত্র। তুমি তোমার আবেগকে বন্ধু বানাও। রাগ এলে বলো ধন্যবাদ, তুমি আমার সতর্ক করলে। ভয় এলে বলো ধন্যবাদ, তুমি আমার প্রস্তুত করলে। এবং কষ্ট এলেও বলো ধন্যবাদ, তুমি আমার গভীরতা শেখালে। মাথা ঠান্ডা রাখতে চাইলে প্রথমে নিয়ন্ত্রণ করতে হবে শ্বাস, কারণ মনের আগুন আর শরীরের উত্তাপ দুটোই শ্বাস দিয়ে সংযুক্ত।
যখন তুমি রেগে যাও বা কষ্টে কাঁদো, তখন শ্বাস ছোট হয়ে কাঁপে। আর যখন তুমি শান্ত থাকো, শ্বাস দীর্ঘ হয়, গভীর হয়। এই নিয়মটা বুঝে নাও। প্রতিদিন সকালে 5 মিনিট চোখ বন্ধ করে শ্বাস দেখো। শুধু দেখো নিঃশ্বাস ঢুকছে, বেরোচ্ছে। ভাবো না, চাও না, বলো না কিছু, শুধু দেখো। এই ছোট্ট অভ্যাসটা তোমার ভেতরে এমন এক শক্তি তৈরি করবে যাতে কঠিন সময়েও তুমি ভেতর থেকে ঠান্ডা থাকতে পারো। বুদ্ধ এই প্রক্রিয়াকে বলেছিলেন শ্বাসের সচেতনতা। এটাই তার নিজের মনের আগুন নেভানোর পথ ছিল। কঠিন সময় আমাদের একটা বড় ভুল হলো, আমরা দ্রুত সিদ্ধান্ত নিতে চাই। যখন মন খারাপ থাকে তখন আমরা প্রেম ভাঙি, চাকরি ছাড়ি, সম্পর্ক শেষ করি, এমনকি জীবনও নষ্ট করি। কিন্তু তখন আমাদের মন পরিষ্কার থাকে না। যেমন কখনো ময়লা জলে নিজের মুখ দেখা যায় না, ঠিক তেমনই আবেগের ঝড়ে নিজের সত্যিকারের চিন্তা দেখা যায় না। তাই একটা নিয়ম বানাও, আমি কখনো রাগ, ভয় বা দুঃখের সময় কোনো বড় সিদ্ধান্ত নেব না। নিজেকে 24 ঘন্টা দাও। একদিন পর দেখবে মন ঠান্ডা হয়েছে, চিন্তা পরিষ্কার হয়েছে। যখন যা সিদ্ধান্ত নেবে সেটা বুদ্ধি দিয়ে নেবে, আবেগ দিয়ে নয়। এই অভ্যাসটা তোমার জীবন পাল্টে দেবে। কঠিন সময়ে মানুষজন অনেক সময় পাশে থাকে না। তুমি কাঁদবে, বলবে কেউ আমার পাশে নেই, কিন্তু একা থাকার ক্ষমতা সেটাই তো সবচেয়ে বড় শক্তি। একাকিত্ব মানে শাস্তি নয়, একাকিত্ব মানে পুনর্জন্ম। যখন কেউ পাশে থাকে না, তখন তুমি নিজের আসল চেহারা দেখতে পাও। তুমি শিখে যাও নিজের কাঁধে হাত রাখতে, নিজের সাথে কথা বলতে। এই সময়টাতেই তুমি পরিণত হও। তাই পরের বার কেউ পাশে না থাকলে ভয় পেও না। চুপ করে নিজের সাথে বসো, নিজেকে বলো, আমার যা কিছু আছে সেটাই যথেষ্ট শুরু করার জন্য। কঠিন সময় মাথা ঠান্ডা রাখার অন্যতম কৌশল হলো কি আমার হাতে আছে। ধরো তুমি পরীক্ষায় ফেল করেছো, তুমি অতীত পাল্টাতে পারবে না, কিন্তু পরের পরীক্ষার জন্য পড়তে পারবে। তুমি বৃষ্টিকে থামাতে পারবে না, কিন্তু ছাতা ধরতে পারবে। যে জিনিস তোমার নিয়ন্ত্রণে সেটাতে কাজ করো, বাকি সব ছেড়ে দাও জীবনের হাতে। এই দৃষ্টিভঙ্গিটা তোমার মানসিক শক্তিকে দ্বিগুণ করবে, কারণ তখন তুমি অভিযোগ নয়, কর্মে মন দেবে। কঠিন সময় আমরা নিজের সাথে কথা বলি, কিন্তু ভুলভাবে। আমরা বলি, আমি পারবো না, সব শেষ, আমি ব্যর্থ। কিন্তু তুমি কি জানো তোমার মস্তিষ্ক তোমার কথাই বিশ্বাস করে? যখন তুমি বলো আমি পারবো না, সে সত্যি সেটাই মানে। তাই নিজের সাথে এমনভাবে কথা বলো যেন তুমি তোমার ছোট্ট ভাই বা বন্ধুকে বোঝাচ্ছ। বলো, ভয় পেও না, আমরা পারবো। হ্যাঁ, এটা কঠিন, কিন্তু অসম্ভব নয়। এই সকতন বা সেলফ টক তোমার ভেতরে শক্তি জাগিয়ে তোলে। তুমি যত কষ্ট পেয়েছো সেটাই তোমার শিক্ষা। যে মানুষ কষ্ট জানে সে কখনো গভীর হয় না। একবার কেউ বুদ্ধকে জিজ্ঞাসা করলো, দুঃখ কেন? বুদ্ধ বললেন, দুঃখই তোমার জাগরণের দরজা। তুমি যদি কষ্টকে ঘৃণা না করে তাকে শিক্ষা হিসেবে নাও, তবে জীবনের প্রতিটা আঘাত তোমাকে আরো দৃঢ় করে তুলবে।
তুমি কেঁদেছো? ভালো, মানে তুমি অনুভব করো। তুমি ব্যর্থ হয়েছো? ভালো, মানে তুমি চেষ্টা করেছো। তুমি একা? ভালো, মানে তুমি নিজেকে খুঁজে পাচ্ছ। কষ্টকে ভয় পেও না, তাকে আলিঙ্গন করো, কারণ ব্যথার ভিতরেই তোমার সত্যিকারের পুনর্জন্ম লুকিয়ে আছে। সব কিছু বদলায়, সুখ ও দুঃখ। আজ যে সমস্যা বিশাল মনে হচ্ছে, এক বছর পর সেটা তুচ্ছ মনে হবে। বুদ্ধ বলেছিলেন, সবকিছু অনিত্য, সবকিছুই পরিবর্তনশীল। তুমি যদি এটা সত্যি বুঝতে পারো, তাহলে কঠিন সময়ও হাসতে পারবে, কারণ তুমি জানবে এই সময়ও কেটে যাবে। তাই মনে রেখো, বৃষ্টি যতই হোক আকাশে সূর্য লুকিয়েই থাকে। তোমার জীবনেও তেমনি আলো লুকিয়ে আছে, শুধু ধৈর্য ধরো। যখন জীবন তোমাকে ভাঙতে চায়, তখনই সে তোমাকে গড়তে শুরু করে। তুমি যদি এই কষ্টের মধ্যেও মাথা ঠান্ডা রাখতে পারো, তাহলে তুমি শুধু টিকে থাকবে না, তুমি উন্নত হবে। তুমি তখন আর আগের মানুষ থাকবে না, তুমি হয়ে উঠবে নতুন দৃঢ় জাগ্রত এক মানুষ। সে জানে, যে জানে আমি ভাঙবো না, আমি গড়ব। জীবনে কঠিন সময় আসবেই, কিন্তু প্রতিবার মনে রেখো, তুমি ঝড় থামাতে পারবে না, কিন্তু নিজের শান্তি রক্ষা করতে পারবে। প্রতিবার যখন মন অস্থির হবে, শ্বাস নাও, নিজেকে জিজ্ঞাসা করো, আমি এখন কেমন আছি? তারপর চুপচাপ নিজের পথে এগিয়ে চলো, কারণ মাথা ঠান্ডা রাখা মানে হার মানা নয়, এটাই বিজয়ীদের মানসিকতা। যদি আজ তুমি কঠিন সময় পার করছো, জানো এটা শেষ নয়। তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা তুমি এখনো দেখোনি। চুপ করে থেকো না, ভেঙে পড়ো না, হাল ছেড়ো না। একদিন তুমি এই কষ্টের জন্যই কৃতজ্ঞ হবে। ঝড় এলেও মাথা ঠান্ডা রাখো, এটাই আসল শক্তি। যখন জীবন ভেঙে দেয় তখন কিভাবে ভাঙবে না? কঠিন সময় যে ঠান্ডা থাকে, বিজয় তারই হয়। অস্থির পৃথিবীতে স্থির থাকাই শিল্প। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।